সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা, শুধুমাত্র জমি জমার সমস্যা সমাধান করার লক্ষ্যেই এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছিল এবং আপনাদের সেই সমস্যা সমাধান করার মধ্য দিয়েই এই চ্যানেলের অগ্রযাত্রা অব্যাহত হচ্ছে। সবাইকে বিনীত অনুরোধ করব, সবাই যেন আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে এগিয়ে নিয়ে যান। আর শুরু করছি আজকের আলোচনাটি। আজকের আলোচনাটা হচ্ছে দর্শক, বাংলাদেশের বহুল প্রতীক্ষিত আইন এটি এবং অনেকেরই আশা আকাঙ্ক্ষার আশ্রয়স্থল এই আইনটি হয়েছে। সেই হিসেবে বলবো আজকের যে প্রবলেমটি সেটা হচ্ছে যে এমন অনেক ব্যক্তি আছেন যে নিজের জায়গা থেকে উচ্ছেদ হয়েছেন, তিনি বহুকাল হয়ে গেছে, নিজের জায়গা জমি, নিজের মালিকানা, কাগজপত্র সব আছে, কাগজপত্র সব আছে, কিন্তু বহু বছর, বারো বছর, অনেকের পঞ্চাশ ষাট বছর পর্যন্ত তারা বেদখল, তারা যেতে পারে না, কারণ তাদের বেশি শক্তি নেই বা তাদের প্রভাব নেই। হয়তো কাগজ স্ট্রং আছে কিন্তু ভয় পায় যদি এমন কিছু ক্ষতি করে ফেলে, এই ভয়ে তারা কখনোই সেই জমির কাছে যায়নি বা মামলা করার মতো স্পর্ধাও দেখায়নি। কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা জারি হওয়ার সাথে সাথে সে ভয়টা আমি মনে করি যে আশি পার্সেন্ট থাকে না, অনেকটাই কমে গেছে। কারণ আপনাকে এই আইনের বদৌলতে নিজে গিয়ে দখল করতে হবে না। এটাই সবচাইতে বড় ব্যাপার এই আইনের, সবচাইতে প্লাস পয়েন্ট, নিজে গিয়ে আপনাকে দখল করতে হবে না। যে সমস্ত বন্ধুরা বা যারা বয়োজ্যেষ্ঠ আছেন, যারা যারা সম্পত্তি থেকে দখলচ্যুত হয়েছেন, উচ্ছেদ হয়েছেন, তারা আপনার এই সম্পত্তি কিভাবে উদ্ধার করবেন, আমি সেই প্রসেসে যাব। প্রসেসটা কি সেটা বলবো, আর বলবো কোথায় আবেদন করবেন সেটা। আপনারা ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু টানবেন না, আর শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা এটি দেখে উপকৃত হয়। আপনারা প্রথমে কি করবেন? প্রথমেই দর্শক, জেলা প্রশাসক বরাবরে অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে আপনারা আবেদন করবেন। কি আবেদন করবেন? যে আমার সম্পত্তি থেকে আমাকে উচ্ছেদ করা হয়েছে বা দখলচ্যুত করা হয়েছে। আমি আইনের এই জটিল ভাষাগুলো বললাম না, আমি একদম সোজা বাংলা ভাষায় বলছি, যে ভাষায় আমরা বুঝি সেই ভাষাটা বলি।
যে কেউ যদি আপনার দখলযুক্ত হয়ে থাকে তাহলে সরাসরি সে যতদিনই হোক, বারো বছর হোক বা পঞ্চাশ বছর হোক, এই আইনে কিন্তু টাইম বার নেই। আচ্ছা, উপজেলাতে উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী কমিশনার ভূমি মহোদয় বরাবর আবেদন করতে পারবেন। কারা? তারা দুজনেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। আচ্ছা, আপনি আবেদন করলেন, আবেদন করা মাত্র আপনার কাজ শেষ। তবে হ্যাঁ দর্শক, এই আবেদনের সাথে এই আবেদনটা শুধু সাদা কাগজে করলে চলবে না, এটি একটা প্রেসক্রাইব ফর্ম দিয়েছে তারা, যে ফর্মটা এখান থেকে আসলে দেখা যাবে না, এই যে ফর্ম আছে, সেই ফর্মে অনেক তথ্য আছে, এই তথ্যগুলো লিখে দিতে হবে। এই তথ্যগুলো লিখে দেখতে হবে, সাদা কাগজে না লিখে কম্পিউটারে করে জাস্ট হুবহু তাদের মতো করে লিখে সেই তথ্যের উত্তরগুলো দিতে হবে। আচ্ছা, এখন কি কি আপনারা সাবমিট করবেন জেলা প্রশাসকের কাছে বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে, কি কি সাবমিট করবেন, আবেদনের সাথে কি সংযুক্ত করবেন, আমি একটু বলে দিই যে বারোটা বিষয়, বারোটি বিষয় আপনাকে সংযুক্ত করতে হবে। এক নম্বর হচ্ছে যে আপনার যে জমি যেটি আপনি হারিয়েছেন সেই জমির তফসিলটা কি, অর্থাৎ কোন জেলায়, কোন উপজেলায়, কোন মৌজার, খতিয়ান নম্বর কত, জেল নম্বর কত, দাগ নম্বর, জমির পরিমাণ, এটা হলো তফসিল। আর দুই নম্বর আছে যে সর্বশেষ যে জরিপ খতিয়ানটি, সেই জরিপ খতিয়ানটি কত খতিয়ান, আর সেই জরিপ খতিয়ানের মালিকের নাম কি, তার হিস্সা কত। আচ্ছা, আর তিন নম্বর হচ্ছে যে বলবৎ যে নামজারি, সে নামজারি খতিয়ান নম্বর এবং সংশ্লিষ্ট মালিকের নাম। ওকে, চার নম্বরে যাব, বলছে যে বলবৎ নামজারির মোকদ্দমা নম্বর, জোত নম্বর, খতিয়ান নম্বর এবং ভূমি উন্নয়ন কর পরিশোধ রয়েছে কিনা তার একটা বিবরণ দিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে সর্বশেষ রেকর্ড মালিকের কাছ থেকে কি হিসাবে আপনি পেয়েছেন, উত্তরাধিকার সূত্রে পেয়েছেন নাকি দলিল মূল্যে পেয়েছেন, এটা আপনাকে বিবরণী ওখানে লিখতে হবে। এগুলো লিখে শুধু লিখবেন যে উত্তরাধিকার সূত্রে পেয়েছি বা দলিল মূল্যে পেয়েছি, এত নম্বর দলিল মূল্যে পেয়েছি, সেই দলিলটি সংযুক্ত করে দিবেন, ফটোকপি দিবেন, পরে যখন শুনানি হবে তখন মূল কাগজগুলো সাথে আনবেন। আদালতের আদেশে মালিকানা লাভ করলে তার বিবরণ দিতে হবে। অর্থাৎ আপনি যদি মালিকানা হয়ে থাকেন কোনো আদালতের মাধ্যমে, উত্তরাধিকার সূত্রে পাননি, দলিল মূল্যে পাননি, কিন্তু আদালত আপনাকে রায় দিচ্ছেন কোনো একটা কেসের মাধ্যমে, তখন আপনি সেই আদালতের যে যে কেস নম্বর, সেই কেস নম্বরটা দিবেন, রায়ের কপিটা সংযুক্ত করে দিবেন। আচ্ছা, আবেদনকারী আনুমানিক কত বছর ধরিয়া এবং কিভাবে দখল করিতেছিলেন, অর্থাৎ আপনি তো দখল হারিয়েছেন, আপনি কত বছর ধরে সেটি মানে দখল করেছেন এবং কিভাবে দখল করিতেছিলেন, কত বছর ধরে করেছিলেন এবং কিভাবে দখল করেছিলেন। আপনি সেখানে হয়তো বিশ বছর যাবৎ বা একশো বছর যাবৎ আপনি খাচ্ছেন জমিটা, আর সেখানে হয়তো বাড়ি বানিয়ে রয়েছেন, অথবা বাড়ি বানিয়ে না থেকে হয়তো আপনি কৃষি জমি ছিল সেটা বা পুকুর ছিল, কিভাবে খাচ্ছেন, কোন শ্রেণীতে খাচ্ছেন, অর্থাৎ বাড়ি হিসেবে খাচ্ছেন না পুকুর হিসেবে খাচ্ছেন, এটা আর কি। আরেকটা হচ্ছে স্থাপনার বিবরণ, অর্থাৎ যে জমিটা নিয়ে সমস্যা সেই জমিতে কোনো স্থাপনা আছে কিনা। দেখা গেল যে কোনো একটা বিল্ডিং আছে, একটা টিনের ঘর আছে, ছাপড়া ঘর আছে বা কিছুই নেই, যা আছে তা আপনি বর্ণনা দেবেন, স্থাপনার বিবরণ। প্রতিপক্ষগণ কর্তৃক কত তারিখে কিভাবে দখলচ্যুত হয়েছে, যদি এক্সাক্ট তারিখ মনে থাকে তাহলে তারিখটা উল্লেখ করে দেবেন, অর্থাৎ কত তারিখে আপনার দখল বেদখল করা হয়েছে আপনার জমি, আপনাকে কি ওইখান থেকে উচ্ছেদ করা হয়েছে বা তাড়িয়ে দেওয়া হয়েছে কত তারিখে, সময় সহ উল্লেখ করবেন। নালিশি ভূমি যৌথভাবে খান নাকি এজমালিতে এজমালিতে দখল ভোগ করেন কিনা, অর্থাৎ যৌথভাবে বা এজমালি খান কিনা নালিশি ভূমিটি। আচ্ছা, এগারো নম্বর হচ্ছে নালিশি ভূমি নিয়ে কোনো দেওয়ানি আদালতে মামলা চলছে কিনা, তার একটা স্টেটমেন্ট দিতে হবে। আর সর্বশেষ বারো নম্বর হচ্ছে যে দাবির সাপেক্ষে অন্য কোনো তথ্য যদি থাকে, অন্য কোনো তথ্য মানে এই জমিটা আপনি কত বছর ধরে খাচ্ছেন, কত বছর ধরে খাজনা দিচ্ছেন, সেগুলো ডকুমেন্ট যদি থাকে, কিংবা কোনো আগের কোনো পুরনো দলিল, ইউনিয়ন পরিষদের ট্যাক্স বা কোনো প্রকার ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, এগুলো যদি থাকে, যদি বাড়ি হয়ে থাকে আর কি, এগুলো হচ্ছে অন্যান্য সাপোর্টিং কাগজ। তো এই সমস্ত কাগজ সংযুক্ত করে আপনি ঠিক হুবহু এই দরখাস্তটা বানিয়ে তার সাথে অ্যাটাচ করে দিবেন, ঠিক আছে? অ্যাটাচ করে আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আপনি দাখিল করে রিসিভ কপিটা নিয়ে আসবেন, আপনার কাজ শেষ। এরপরে শুরু হবে প্রশাসনের কাজ, ম্যাজিস্ট্রেটের কাজ। তিনি তিনি এই কাগজ পাওয়ার পরে আপনার যে প্রতিপক্ষ তাকে ডাকবেন, পনেরো দিনের মধ্যে তাকে ডাকবেন, নোটিশ দিবেন যে আপনি পনেরো দিনের মধ্যে হাজির হবেন, আর তিনি ইনকোয়ারি করাবেন তার তদন্তকারী কর্মকর্তাকে দিয়ে। ব্যাস, এটা গেল। আর শুনানি শেষে রায় দিবেন তিনি, এটা তো বোঝা যায় যে শুনানি টুনানি করে বা পর্যালোচনা করে অত্যন্ত নিখুঁতভাবে তিনি রায়টা দিবেন। আর এই রায় বাস্তবায়ন করবে কে? তিনি করবেন। এই রায়টা যখন দিবেন তখন তিনি একটা আদেশ দিবে, আপনার যে প্রতিপক্ষ আছে সে প্রতিপক্ষকে বলবেন যে আপনি পনেরো দিনের মধ্যে এই আবেদনকারীকে দখল বুঝিয়ে দিবেন।
আপনি যে দখল করে রেখেছেন, বাড়ি ঘর তৈরি করে ফেলেছেন, এগুলো সব তুলে নিয়ে যাবেন। তুলে নিয়ে এই আবেদনকারীকে দখলে দেবেন। পনেরো দিন সময় দেওয়া হলো, তাকে পনেরো দিন সময় দেওয়া হবে এবং সে পনেরো দিনের মধ্যে এগুলো সরিয়ে আপনাকে দখল দেবে। কিন্তু আরেকটা বিধান রাখা হয়েছে, যদি না পারে পনেরো দিনের মধ্যে এবং যদি সে পনেরো দিনের মধ্যে বলে যে না আমি সরিয়ে নিব না, সে যদি আইনকে অমান্য করে, আদেশকে অমান্য করে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দর্শক, তিনি আইন শৃঙ্খলা যে রক্ষাকারী বাহিনী আছে তার অধীনে অধীনস্থ নয়, তার যে জুরিসডিকশনের মধ্যে তাদেরকে তিনি নির্দেশ দেবেন যে তাকে দখল বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ এই যে আপনার যে মানে যে লোকটা দখলে রয়েছে তার হয়তো সেখানে একটা বাড়ি আছে, সেই বাড়িতেও তুলে নিতে হবে, তাকে সময় দিতে হবে। অথবা সেখানে যদি আপনার কৃষি জমি হয়, সেখানে কিছু গাছপালা আছে, সেগুলো বিধি ব্যবস্থা বিলি বন্টন করতে হবে, ব্যবস্থা করতে হবে। তো সেটা যদি সে না সরিয়ে নেয় বা তার যদি কোনো ব্যবস্থা না করে, তাহলে পুলিশ যাবে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওই সময় এই আইনে যে তাকে ক্ষমতা দেওয়া হয়েছে, তাকে এই আইনের বিধান মোতাবেক তাকে সাজা দিতে পারেন এবং তার যে স্থাপনা আছে সে সেগুলো ক্রোক করতে পারে, জব্দ করতে পারে এবং সেগুলো সে অপসারণ করার মতো করতে পারে। তবে এক্ষেত্রে এই যে অপসারণ করার জন্য যে খরচটা হবে সেটা কিন্তু দর্শক আপনাকে বহন করতে হবে, অর্থাৎ আবেদনকারীকে বহন করতে হবে। সরকার কিন্তু এই খরচ বহন করবে না। সেখানে যদি বুলডোজার নিতে হয়, ভ্যাকুয়াম মেশিন নিতে হয় বা লেবার নিতে হয়, এগুলো কিন্তু টোটাল আপনাকে বহন করতে হবে। এগুলো মনে রাখবেন দর্শক। তাহলে প্রসেসটা জানলেন দর্শক আপনারা, এবং কি কি জমা দিতে হবে সেটাও জানলেন। এটাই দর্শক ছিল আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং পরবর্তী যে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আস আসবো আপনাদের সামনে। ততক্ষণ ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। ধন্যবাদ।